আসসালামু আলাইকুম। সরকারি চাকরির চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, সেই নিয়োগগুলোর বয়সসীমার ৩২ বছর পর্যন্ত করার জন্য সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে শুরু করেছে। ইতিমধ্যে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একইভাবে অন্যান্য নিয়োগগুলোর সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে গত ১৮ই নভেম্বর ২০২৪ তারিখে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের চাকরির প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করে ৩২ বছর পর্যন্ত করা হয়েছে। এজন্য চলমান নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর সংশোধিত নিয়োগ প্রকাশ করছে কর্তৃপক্ষ। এতে করে যাদের ৩০ বছর পার হয়েছে তারাও আবেদন করার সুযোগ পাবে। ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। ধন্যবাদ।